নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি পাবাপুরী, পাবাপুরীতে, যেটা বিহারের নালন্দা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এই পাবাপুরী নামটা নিশ্চয়ই আপনারা ইতিহাসে পড়েছেন, যেখানে জৈন ধর্মের প্রচারক চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর নির্মাণ লাভ করেছিলেন পাঁচশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। যাই হোক, আমি চলে আসি এই জল মন্দিরের কথায়। আপনি এখন যখন এই জল মন্দিরে ঢুকবেন তখন দেখবেন যে পরিযায়ী পাখি টোটাল পুকুরটাতে ভরে আছে। শুধু তাই না, এখানে লাল পদ্মফুল, সম্পূর্ণ পুকুরটার মধ্যে লাল পদ্মফুল আছে। আমি যখন গেছিলাম প্রায় সূর্যাস্ত, তবে সেই সময় যতটাই ছিল, যতটা পাখি ছিল, হয়তো দিনের বেলা হলে আর একটু বেশি দেখা যেত, বাট সূর্যাস্তের সময় এসেছি, তাই যা দেখেছি অনেক, এবং সেটাও আমি তুলে ধরার চেষ্টা করেছি। শুধু তাই নয়, আমি এই মন্দিরের চারপাশটা আপনাদেরকে দেখাবো, তারপরে মন্দিরের ভিতরে কি আছে দেখাবো। এবং এই ভিডিওটা একটু দীর্ঘ হয়ে গেছে, ধৈর্য ধরে দেখবেন, তবে ভিডিওটা শেষ অবধি দেখবেন। এবার চলে আসি জল মন্দির সম্বন্ধে। এই জল মন্দির বা ওয়াটার টেম্পল মানে হচ্ছে আপাপাপুরী। এই আপাপাপুরী এই শব্দগুলোর মানে জানেন কি আপনারা কেউ? হ্যাঁ, শুনে নিন। পাপ ছাড়া শহর, বিহারের মধ্যে পাপ ছাড়া শহর হচ্ছে এই পাবাপুরী। চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর এনাকে উদ্দেশ্য করেই রাজা নন্দীবর্ধন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন। এবং এই মন্দিরটা যখন প্রতিষ্ঠিত হয় তখন এই পুকুরটার মাঝখানেই প্রতিষ্ঠিত হয়েছিল, এবং সেই সময় থেকে একটা পাদুকা আছে ছোট মন্দিরের ভিতরে, যেটাকে পুজো করা হয়। আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে দিওয়ালির দিন একটা লাড্ডু এখানে চড়ানো হয়, যে লাড্ডুটার ওজন হচ্ছে একান্ন কেজি। তথ্যটা ওইখানকার এক পুরোহিতের কাছ থেকে নেওয়া। এবং আমি এমন একটা সময় এসেছি সন্ধেবেলায় যে আরতি হয়, সে আরতিটাও আপনারা দেখবেন এবং পুরোহিতের কথাও আপনারা শুনতে পাবেন। তাহলে দেখতে থাকুন আমার এই।
কালো কালো।
के चढ़ाई के लिए इजी गड़िया आवे में लेट के लिए है।
এই মন্দিরটি শ্বেতপাথর দিয়ে চারিদিকে বাঁধানো। আপনি এই মন্দিরের চারিপাশে মানে এইরকমই দেখতে পাবেন, কারুকার্য তো করা আছে। আপনি চাইলে এই মন্দিরে বসে বিশ্রাম নিতে পারেন, ভালো লাগবে, সুন্দর দেখতে তো অবশ্যই। তা আমি সেই চারিদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এখানে গেলে একটু সময় নিয়ে যেতে হবে, সময় নিয়ে গেলে আরও ভালো লাগবে। চারিদিক দেখবেন বা একটু বসবেন, তার জন্যই একটু সময় থাকলে আপনার আনন্দটা আরও বেশি ভালো করে ফিল করতে পারবেন। এখানে এত প্রচুর পরিমাণে পাখি তো আপনারা দেখছেনই, কিন্তু আমি পাখি সম্বন্ধে ততটা জানি না বলে আমি নামগুলো বলতে পারলাম না। তবে আপনি যদি জানতে চান তাহলে কী কী ধরনের পাখি এখানে আসে, তার জন্য বাঁ দিকে ঢোকার মুখে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সেখানে লেখা আছে যে কী কী ধরনের পাখি আসে, সেটা একবার দেখে নিতে পারেন, তাহলে আপনার সুবিধা হবে।
नहीं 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 जा रहा, नहीं चलो इधर चलो, चलो इधर चलिए। और चलिए।
মন্দিরটি এতটাই সুন্দর যে চারিদিক থেকে শুরু করে বা মন্দিরের ভিতরটা বা ঢোকার মুখটা কারুকার্য করা, মানে ভালো লাগার একটা মানে সুন্দর একটা জায়গা হবে বলে এটা আমার মনে। এবার চলে আসবো মন্দিরের ভিতরে কি হচ্ছে, কোথায় কি আছে না আছে, এবং সন্ধ্যারতি দেখে নেবেন।
होली के रात अपना देह त्याग किए। तत्पश्चात उनका इसी स्थान पर दाह संस्कार किया गया। उनके दाह संस्कार के पश्चात देवताओं ने यहाँ के भस्म उठाए। जब भस्म कम पड़ गया तो लोग मिट्टी ले गए, तब ये तालाब बना। ये मंदिर और पदचिन्ह पच्चीस सौ वर्ष पुराना है। ये मार्बल पत्थर सब सौ साल पहले का है, जो कि सवा लाख रुपए में लग गया था। और यहाँ प्रत्येक वर्ष दिवाली के रात जैन श्रद्धालु सिंगल लड्डू चढ़ाते हैं इक्यावन केजी का सवा मन। दोनों तरफ उनके शिष्य हैं, बीच में भगवान महावीर स्वामी जी का पदचिन्ह है। दीपावली यहाँ का खास अनुष्ठान का दिन।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি জল মন্দির, মানে হচ্ছে এটাই নালান্দা ডিস্ট্রিক্টের মধ্যে। মহাবীর মানে যিনি হচ্ছেন চব্বিশতম তীর্থঙ্কর জৈন ধর্ম, তা ইনি এই পাবাপুরীতে এসে দেহত্যাগ করেছিলেন। তার সঙ্গে লিঙ্ক যেটা আছে সেটা হচ্ছে এই যে টেম্পলটা আপনারা দেখছেন, মন্দিরটা দেখছেন, অ্যাকচুয়ালি এটা জৈন ধর্মের সঙ্গে সম্পর্কিত।
এর চারিদিকে একটা পুকুর জলাশয় আছে, যেখানটাতে শীতকালীন প্রচুর পাখি আসে এবং পাখি আসার কারণে আপনি আসলে শুনতে পাবেন, মেনলি এটা শীতকালেই আপনি পাখিটা দেখতে পাবেন, চারিদিকে উঠছে বা চিৎকার করছে। আর মন্দিরের ভিতরটাতে কি আছে, সবথেকে পুরানো, মানে এইটাই বলা হচ্ছে যে সবথেকে পুরানো পাদুকা আছে, যেটা ওর ভিতরে স্থাপন করা আছে একটা সিংহাসনের উপর। সেটাও দেখেছি, অন্ধকারে খুব ভালো দেখতে পাইনি, মন্দিরের ভিতরে ঢুকেছিলাম। এবং মন্দির সম্বন্ধে আপনারা তো দেখলেনই, একজন ভদ্রলোক বললেন যে এই মন্দিরের ইতিহাসটা সম্বন্ধে। এবং আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে দিওয়ালিতে একটা লাড্ডু হয় যার ওজন হচ্ছে একান্ন কেজি। তাহলে পাবাপুরীতে এসে আমি যে টেম্পলটা দেখলাম এবং টেম্পল বিবরণ যতটা সম্ভব দেওয়া যায় আমি দিলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে জানাবেন কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা ভিডিওর সঙ্গে আপনাদের দেখা হবে। ভালো থাকবেন।